যখনই ধন সম্পদে প্রয়োজন হবে চারটি সুরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকার ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলি মিন আসহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছো তিনি বলছেন কওয়ালা ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীর আমি কেমনে বিয়ে করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কওয়ালা আলাইসা معاকা কুলহু তুমি কি সূরা ইখলাস কুলহু আল্লাহু পারো না

নবীজি বলেছেন ক্বালা আলাইহিস সালাম আকা হে সাহাবী তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পারো না কাফিরুন সূরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ এই সূরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার জিজ্ঞাসা করলেন ক্বালা আলাইহিস সালাম ইদাซুল যিলাতিল আবু যিলজালা তুমি কি তুমি কি সূরা যিলزال পারো না সাহাবী বলেন ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ সুরা জিল জ্বালা তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সোড়া আমি পারি যে চারটি সূরার কথা আপনি বললেন বলছেন এই চারটি সূর্য পাঠ করো আর তোমাকে গাইবি ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সূড়া একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইব